হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যারা tape recorder radio cassette player খুঁজতেছেন তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলি। Tape recorder radio cassette player না খুঁজে এই গাড়ি সেটটি আপনি নিতে পারেন। অনেক খুবই ভালো মানের sound quality, radio cassette CD একদম ফুল ক্লিয়ার সাউন্ড। এই সেটটির ভিতরেই amplifier করা আছে, 6 ইঞ্চি স্পিকার 4টে বাজাতে পারবেন ধুমেয়া, সাথে CD cassette, two band radio, made in Japan, full fresh. তাহলে পাওয়ার দিয়ে দেখানো যাক সেটটা। এই যে এফএম রেডিও মিডিয়াম বাজতাছে, মিডিয়াম, হ্যাঁ, এই যে মিডিয়াম বাজতাছে,
বাংলাদেশের জন্য
মিডিয়াম বাজতাছে। এই যে এফএম, এই যে এফএম দেখছেন, এফএম বাজতাছে, এফএম টেফএম সাউন্ড টাউন্ড সবই ক্লিয়ার। সাউন্ড অনেক ক্লিয়ার আছে, প্রচুর সাউন্ড। তাহলে রেডিওতে বাজতে আছে, টেপ বাজানো যাক, টেপ বাজাবো। এটা হলো বাংলা মুভির সংলাপ, সালমান শাহ এবং মৌসুমীর খুবই জনপ্রিয় মুভি দেনমোহর। দেনমোহর মুভিটাই এখন বাজাবো। আর আমার কাছে ভালো কিন্তু বেশ কিছু সংলাপ আছে, বেদের মেয়ে জোৎস্না, আম্মা জান, বাপবেটি যুদ্ধ, নাচনেওয়ালি, এমনকি ভিউজ পরিমাণে বাংলা মুভির সংলাপ আছে। দেখেন এগুলো র্যাকে, পুরো র্যাকেই সংলাপ এগুলা। তাহলে ক্যাসেট বাজানো যাক। ক্যাসেট দিলাম,
মৌসুম এলো,
দেখছেন রেডিও হচ্ছে ক্যাসেটের সাউন্ড ক্লিয়ার।
প্রেমের মৌসুম এলো, তরুণ তরুণী মন জয় করা হিরো সালমান শাহকে ঘিরে। আর সেই সাথে আবারও একই পরিবারের দুই চলচ্চিত্র ব্যক্তিত্বের হলো আবির্ভাব, ফিল্ম এক্সপার্ট AB Siddiqui ও শফি বিক্রমপুরী।
ক্যাসেট বাজতাছে এবং ক্যাসেট বাজতাছে।
শফি বিক্রমপুরী পরিচালিত ড্রামা সেরা ড্রামা দেনমোহর, দুই যুগ তথা 24 বছরের ঐতিহ্যবাহী ব্যয়বহুল ছবির নির্মাতা প্রতিষ্ঠান যমুনা ফিল্ম কর্পোরেশন লিমিটেডের আবারও এক ব্যয়বহুল ঐতিহ্য, সেরা স্ক্রিন প্লে দেনমোহর, মৌসুমী সালমান শাহ জুটির সর্বশেষ স্মরণীয় ছবি দেনমোহর।
সিডি নাই।
এই দেনমোহর ছবির অডিও ক্যাসেট আপনাদের জন্য নিয়ে এসেছে ফিল্ম হিট ক্যাসেটের সেরা প্রতিষ্ঠান ভাইব্রেশন 2। দেনমোহর, গীতিকার গাজী মাজহারুল আনোয়ার, মাসুদ করিম ও মনিরুজ্জামান মনির, সঙ্গীত পরিচালক আলাউদ্দিন আলী, সেতু রেকর্ড।
থেকে ডিজিটাল সাউন্ড সিস্টেমে তরুণ
হ্যাঁ দেখেন অটো রিভার্স, এই অটো রিভার্স,
না আমজাদ চৌধুরী না, তোর জিদের জন্য আমার সন্তানকে আমি বলি দিতে দেব না। আমার সন্তান আমার কলিজার ধন।
এই দেখেন অটো রিভার্স,
ও মনিরুজ্জামান মনির, সঙ্গীত পরিচালক আলাউদ্দিন আলী, সেতু রেকর্ড।
এই দেখেন অটো রিভার্স সিস্টেম।
জন্য আমার সন্তানকে আমি বলি দিতে দেব না। আমার সন্তান আমার কলিজার ধন, তাকে।
এই দেখেন ক্যাসেট বাজালাম, আর সিডি বাজাবো, সিডি, এই যে সিডি।
উজাড় দিল অজানা সুখ পেতে।
আছে দয়ার সাগর মনে তেমন মায়া, পাক পবিত্র মাটি দিয়া গড়া দেহ খান আম্মা জান আম্মা জান। শাহাদাত হোসেন বাদশা ভাই ও আনোয়ার হোসেন আফজল নিবেদিত, মনোয়ার হোসেন ডিপজল প্রযোজিত, অমি বনি কথাচিত্র পরিবেশিত আম্মা জান, মনোয়ার হোসেন ডিপজলের কাহিনী এবং ভিন্ন ধর্মী চলচ্চিত্র নির্মাতা পরিচালক কাজী হায়াতের সংলাপ, চিত্রনাট্য ও আপনাদের সবার জন্য শুভকামনায় বিদায় নিচ্ছি। আমি মাজহারুল ইসলাম, খোদা হাফেজ।
আম্মা জানের আঁচল তলে বেহেশতেরি ছায়া।